নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত, sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি, লঞ্চের ওপর। নদী পেরিয়ে আমি যাচ্ছি আমার বোনের বাড়ি। এই দেখো লঞ্চঘাট চলে এসেছি। এই লঞ্চঘাট থেকে সোজা এখন যাব নৈহাটি স্টেশন, বড় মার বাড়ির পাশ দিয়ে। এই দেখো যাচ্ছি এখন আমি নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন হয়ে ট্রেন ধরে চলে এসেছি আমার বোনের বাড়িতে। এই দেখো দেখো বোনের বাড়ি চলে এসেছি। আমার বোনের বাড়ি আজকে গণেশ চতুর্দশী। এই গণেশ চতুর্দশীতে বোনের বাড়িতে ভীষণ বড় করে একটা গণেশ পুজো হয়, গণপতি বাবা মরিয়া। এ প্রচুর বড় করে পূজা, অনেক লোকের সমাগম হয়, অনেক লোকের নেমন্তন্ন হয়। চলো দেখো, তোমাদের একটু এই জায়গাটা দেখাচ্ছি। এই দেখো গণপতি বাবাকে নিয়ে চলে এসছে বাড়িতে। এখন বরণ করে ঘরে ওঠানো হবে, বরণ করা হচ্ছে এখন বাবাকে, গণপতি বাবাকে বরণ করা হচ্ছে আমার বোন। এই দেখো আমার বোন আর পাশে ভাগনা দাঁড়িয়ে আছে। প্রতি বছরের ন্যায় এবছরও আজকে প্রায় এগারো বছর হতে চলেছে এই গণপতির বাবার পূজা অর্চনা। প্রতি বছরই একই রকম ধুমধাম করে সকল পুজো হয়, তার মধ্যে ব্যান্ড, বাঁশি, ঢাক ঢোল সবই থাকে। দেখো তোমাদের একটু ঘুরে জায়গাটা দেখাই, প্যান্ডেলটা দেখাই, বাড়ির সামনেটা দেখো কেমন দেখতে লাগছে, তোমরা কমেন্ট করে আমাকে জানিও। এই দেখো গণপতি বাবা ভেতরে চলে গে প্রবেশ করে গেছে। এখন ভেতরটা তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। এই দেখো সবাই পূজার জন্য সবাই বসে পড়তে। এই দেখো গণপতি বাবা এখানে এখানে বিরাজ করছেন, এখানেই আবার পুজো হবে। সব লোকজন বসে এখানে কাজকর্ম করছে, পুজোর আয়োজন হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই ব্রাহ্মণ চলে আসবে। এই দেখো ব্রাহ্মণ এসে বসে পড়েছে, এখন পূজার শুরু হয়ে গেছে। এখন গণপতি বাবাকে উত্তরীয় পড়াচ্ছেন, উত্তরীয় পড়ায় পুজো শুরু হবে। তার আগে তোমরা একটু দেখে নাও কি কি করছে, পুজোটা কেমন হচ্ছে দেখো, দেখে নাও। এই দেখো দ্বার ঘট বসানো হচ্ছে, দ্বার ঘটের মধ্যে এখন ব্রাহ্মণ মশাই বসে ঘট বসে তার ডাবন ঘটের মধ্যে দিচ্ছে, পুজোর আয়োজন শুরু করছে। তোমরা দেখতে থাকো।
সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পে সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। এতগন্ধ পুষ্পে গ্রাম। হ্যাঁ, ওটা মুখটা কুশার মতন ঘোরাতে হবে। কুশিটা নিয়ে আসুন, কুশিটা নিয়ে আসুন। ব্যাস, ফুলগুলো সব দিয়ে দিন, ব্যাস, ঠিক আছে।
এখন হোম হবে, হে হোমের আয়োজন করা হচ্ছে। দেখো আর কিছুক্ষণের মধ্যেই হোম শুরু হবে। এবারে একটু তোমাদের সাম বাড়ির সামনের প্যান্ডেলটুকু দেখে নাও ঘুরে কেমন হয়েছে। প্যান্ডেলটা খুব সুন্দর করেই সাজানো হয়েছে। প্রতি বছরই একই রকম এইরকমই প্যান্ডেল করা হয়। চলো একটু ভেতরে যাই, ভেতরটাও ভালো করে দেখাই। পুজো তো আরম্ভ হয়ে গেছে অনেকক্ষণ, পুজো হচ্ছে। ভোগের ভোগ দেওয়ার জন্য আয়োজন করা হচ্ছে, ভোগ নিয়ে আসছে, ভোগ জায়গা মতো বাবার সামনেই রাখা হচ্ছে। তোমরা দেখতে থাকো।
কোথায় ব্যথা ট্যাথা আছে চাপ নিন সব জায়গায়।
চলো এবার একটু ওপরের দিকে যাই, দোতলায়। ওইখানে ওই ঘরে কি হচ্ছে সব তোমাদের একটু ঘুরে দেখাই। তো চলো তোমরা দেখতে থাকো। এইটা হলো বাড়ির মন্দির, এইখানে নিত্য পূজা অর্চনা এইখানেই হয়। এইটা হলো বাড়ির নিত্য পূজার মন্দির। এর পাশেই আছে ঘর থাকার। এই দেখো এখানে যারা ওই বাদ্যযন্ত্র বাজাচ্ছিল তাদের এখানে ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়েছে, ওরাই এখানে বসে ব্রেকফাস্ট করছে। চলো আবার একটু নিচে যাই। এইখানে সাইডে এই রাতের খাবারের জন্য এইখানে রান্না বান্নার আয়োজন করা হচ্ছে। এইখানে রাত্রেবেলা যারা প্রসাদ নিতে আসবেন তাদেরকে খাওয়ানো হবে। তাও একটু ঘুরে তোমাদের জায়গাটা দেখিনি কি কি রান্না হচ্ছে, তোমরা দেখতে থাকো। রাত্রিরে যারা পুজো দেখতে আসবেন তাদেরকে খাওয়ানো হবে খিচুড়ি, আলুর দম আর ফ্রায়েড রাইস, পায়েস, তার সঙ্গে থাকবে চাটনি আর একটা করে লাড্ডু, তার মধ্যে থাকবে আরও পনিরের তরকারি। চলো এবার নিচে একটু যাই। পুজোর শেষ, যজ্ঞ শেষ হয়ে গেছে, এবার শেষের দিকে চলো দেখো আর।
এই দেখো, এই প্রসাদ হিসাবে লাড্ডু দেওয়া হবে। আর এইখানে এই রাত্রেবেলা তাদের প্রত্যেকের হাতে একটা করে প্যাকেট দেয়া হবে।